ভাই নাগেশ্বরী যাবেন?
না ভাই, যাব না।
শালার কি হয়েছে আজকে, একটা অটো যায় না।
ভাই মেলা কতক্ষণ থেকে দেখতাছি, কি হয়েছে আপনার সমস্যা কি?
আরে ভাই হে কথা কইেন না, নাগেশ্বরী যামু, এত অটোর মধ্যে একটা অটো গেতেছে না।
ও হুন্ডা যাবেন ভাই? আমি আবার হুন্ডায় ভাড়া খাটি।
হইলে তো ভালোই হয়, কিন্তু আনেক আবার কয়টা দেন রাখবো?
আরে ভাই ভাড়া নিয়ে মাথায় বাজা কোথাও হয় না, অটো ভাড়া যা তাই দিবেন, কিন্তু আমার একটা শর্ত আছে, রাস্তার মধ্যে যদি আর একটা যাত্রী ভাই এটা তুলমু।
আচ্ছা ভাই কোনো সমস্যা নাই, আমি একটা না দুইটা তুলেন যদি জায়গা থাকে, আমাকে আপনি নিয়ে যান ভাই, আমি যাবার পাইলি হইলো।
তাইলে ভাই খাড়া আছেন কে, চলেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
নামেন নামেন।
না স্যার।
গাড়ির কাগজপাতি আছে?
আছে স্যার।
কই দেখেন।
ভাই
ড্রাইভিং লাইসেন্স?
ওটাও ভাই।
এই বেটা, গাড়ি এই জায়গায়, কাগজপাতি সব বাড়ি, হেলমেট কই? হেলমেট কই? হ্যাঁ,
মনে ভুলে নাই গেছি স্যার।
মনের ভুলে রেখে আসছো? মনে ভুলে তাহলে তোমার বোর্ড আমার দিয়ে যাও।
এই স্যার এনে কি কইন, আমি কই নাই বইয়ের কথা তোলা নাই।
হ্যাঁ হ্যাঁ, চুপ থাক। আর নাকি তোর চিনি রে, বেশি কথা কস বেটা, স্যারের মধ্যে কথা বলিস, বেয়াদবি করিস না। দেখি কি আছে বেটা, তোদের হেলমেট নাই, লাইসেন্স নাই, সন্দেহজনক।
স্যার কাগজ স্যার কিছু নাই তাছাড়া।
বেয়াদবি করিস স্যারের সাথে, তোদের তিনশো দুই ধারা মোতাবেক ফাঁসি দিব। ধর বেটা।
স্যার অটো আইছে, সাইড দিন।
এটা কি
স্যার? মোবাইল।
এটা দুইটা মোবাইল চালাও না?
এটাও মোবাইল স্যার।
দেখি এটা ধরো, এটা ধরো। এই আতল বেটা, এটা কি? হ্যাঁ,
ওটা স্যার অন্য জিনিস হয়েছে। হ্যাঁ ভাই
কি জিনিস এটা?
স্যার ডাবল মার্ডার, দেখেন কি গাঞ্জা।
হ্যাঁ হ্যাঁ
বেটা গাঞ্জা নিয়ে ঘুরে।
স্যার, ওটা গাঞ্জা না তো, গাঞ্জা ফল। ওই বেটা চুপ কর, আমাদের কি বোকা মনে হয়? আমরা কিছু বুঝি না? গাঞ্জা কখনো ফল হয়? Arrest him.
জি স্যার। এই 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 বেটা, এই
এই, কই যাও? স্যার স্যার আমি কিছু করি নাই তো, আমার কোনো দোষ নাই স্যার।
এই এই স্যার অ্যারেস্ট করুন।
স্যার
স্যার করি তো।
স্যার
এই বল ঠিকানা বল। এই স্যার হ্যান্ডকাপ বের করেন, হ্যান্ডকাপ বের করেন স্যার।
স্যার শুনুন স্যার, আমি স্যার আমি ওরা চিনি না স্যার।
বেটা
আমি মনে করেন যে নাগেশ্বরী গেতাছি, আমার নাগেশ্বরীর মধ্যে বাস বাস স্ট্যান্ডে নিয়ে গেতাছে, অটো পাই নিয়ে গিয়া গাড়ি ভাড়া করছি স্যার। আমি ঢাকা যাবো স্যার, আমার কোনো দোষ নাই স্যার।
স্যার দেখছেন ঢাকা পাচার করে মাদক, চোরা চালান করবি বেটা।
না স্যার, স্যার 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 থামেন স্যার।
হাই স্যার গাড়ি,
স্যার আমি ঢাকা যাবো স্যার, কিন্তু আমি ঢাকা তো থাকি না স্যার, আমি বিদেশ থাকি, কুয়েতে থাকি sir.
High high Kuwait sir, মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্যে গাঞ্জা পাচার করিস বেটা। তোর তো চোদ্দ শিখে ঢুকে পড়ে চোদ্দ বছর কারাদণ্ড স্যার।
বড় মাপের ডিলার।
বড় ডিলার, হ্যাঁ মাফিয়া।
না স্যার, না স্যার, আমি কুয়েতে স্যার, আমি লেবারি কাজ করি স্যার।
ওগুলা বললে তো হবে না ভাই, যাবজ্জীবন হবে না স্যার।
স্যার
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
স্যার সত্যি কথা, স্যার সত্যি কথা বলতেছি স্যার, আমি অনেক চিনি না স্যার, সত্যি কথা যে কান ধরে বলতেছি, চিনি না স্যার।
এই বেটা আমরা কি ওগুলা বুঝবো?
স্যার আমি অটো পাইনি
তো সাথের লোক, হ্যাঁ গাড়ি ধুয়ে গেছে, তো সাথের লোক গাঞ্জার ব্যবসা করে।
শ্যাম্বল নিয়ে আসছি।
হ্যাঁ আমরা এগুলো বুঝি না।
না স্যার, আমি যখন অটো খুঁজতেছি অটো পাইলাম না, পরে আইছে স্যার।
এ সব চুপ
হ্যাঁ না সাহেব।
স্যার স্যার
বেটা। এই আপনি যেটা বলতেছেন সেটা আমি বুঝি, আপনি বুঝে, স্যার বুঝে, আইন তো আর এটা বোঝে না। আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনে, আইন তো এটা বোঝে না নাকি?
জি স্যার, জি
হ্যাঁ আইন বুঝে অপরাধীর সাথে আপনি ছিলেন, আপনিও অপরাধী নাকি?
জি স্যার।
এখন এটা তো আদালত পর্যন্ত যায় নাই। এখন মনে করেন আইন থাকলে আইনের ফাঁকও আছে, বুঝেন নাই? টাকা দেখলে কাঠের বোতলে হাত বাড়ায়। এখন আদালত পর্যন্ত যাওয়া হয় নাই, কোনো মামলা মোকদ্দমা হয় নাই, কেউ যদি টাকা খরচ করেন আপনাকে খালাস দিয়ে দেব।
স্যার আসলে টাকা স্যার আমার তো ক্যাশের টাকা নাই স্যার, আমি তো বিদেশ যাবো কালকে, আমার ফ্লাইট স্যার।
না আপনি
স্যার এই দেন স্যার, আমার এই যে পাসপোর্ট স্যার, দেন, বিশ্বাস না হয় যে দেন স্যার।
হ্যালো, হ্যাঁ রহিম সাহেব, একটা রেকার আর একটা ভ্যান পাঠাও, আসামি ধরছি, তাড়াতাড়ি মুভ।
বুঝতে পারছি, ধরেন ধরেন শোনেন, আপনার ক্যাশে টাকা নাই?
জি স্যার আছে অল্প কটা স্যার, এই ডাল ভাত খাওয়ার মতো স্যার।
আচ্ছা থাক, এগুলো থাক আমার কাছে। আপনার বিকাশে টাকা আছে?
না স্যার বিদেশে তো স্যার।
না থাকলে তো হবে না স্যার, তাহলে ভ্যান আনতে বলেন, নিয়ে যাই।
আর ফোন দিছি, ফোন দিছি।
হ্যাঁ হ্যাঁ
স্যার আছে আছে স্যার,
কত আছে?
বেশি নেই স্যার, বিশ হাজারের মতো আছে।
বিশ হাজার হলে তো হবে না। আপনার দেখলাম এটিএম কার্ড আছে, এটিএম কার্ডে আছে?
স্যার এটিএম কার্ডে তো আছে স্যার।
আপনি পঞ্চাশ হাজার টাকা মিল করেন, নাহলে যে মামলা খাবেন তাতে বিশ লক্ষ টাকাতেও মামলা ছুটাবার পাবেন না।
না স্যার, না স্যার, আমার কাল কালকে ফ্লাইট স্যার।
এটা বড় মামলা, যাবজ্জীবন।
স্যার আমার কালকে ফ্লাইট স্যার, বিকাশে বিশ হাজার আছে স্যার, ওই টাকাটাই নেন স্যার। আপনার নাম্বার দেন, আমি আবার পাঠাই দেবো স্যার।
না না, পঞ্চাশ হাজার হলে হবে না। না স্যার, ভ্যানকে আসতে বললেন।
না না ফোন দিছি, এই পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে।
স্যার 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 শুনেন, আসলে এটিএম কার্ড থেকে তো এখানে ভাঙা যাবে না স্যার।
এটিএম এর অ্যাপ আছে না আপনার? আমরা কি এগুলো বুঝি না? কি মনে করছেন? অ্যাপ থেকে তিরিশ হাজার দেন আর বিকাশ থেকে বিশ হাজার দেন, নাহলে স্যার ভ্যান
স্যার স্যার
ফোন দিছি আসবে, এই যে পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে।
দিতেছি স্যার।
দেন। শোনেন, কাজ হয়ে গেছে, আপনি সুজাই যাবেন, এদিকে তাকাবেন না। আর ওই গাঞ্জা, তারপরে এই গাড়ি, এগুলো আমরা জব্দ করলাম, এগুলো থানায় নিয়ে যাবো। যে আসামি ধরতে পারিনি, পালাইছে। যান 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 যান।
গাড়ির চাবিটা জমা দিয়েছিল স্যার, আমার ব্যাগ স্যার।
এই যে আপনার ব্যাগ। এই বেটা পিছন দিবি না চাবি না। ছয় নয় হিসাব আমি বুঝি না, সমান সমান ভাগ নাকবো, না হলে খেলা আজকে থেকে শেষ।
নুরুর কি কথা একই কথা?
হ্যাঁ আমার একই কথা।
কোন একটা তোরা সমান বাকসাস? হ্যাঁ, সব কিছু আমি ম্যানেজ করলাম, সব বুদ্ধি আমার, সব কিছু আমার, তোরা সমান সমান বাকসাস কোন আক্কেলে?
বুদ্ধি দিয়ে কাম আছে, পট টাকার বেশি এটা তেমন না কোনা।
ওরে আমার জন্ডুল গো, তুমি সিরিয়াস কথা হইতেছে। পথ বেশি মানে আমি তো ওসি আবার পেলাম নি, তোর সিপাই বানাইলাম নি।
তা ওলি দেখে।
ও মা, ইনু ওসি আর সিপাই মধ্যে কাম বাসছে।
এই হন, ওসি সিবিআই কাম বাজে নাই, কাম বাজছে আমাক দিয়া। আমি তো মুরগিটা শিকার করে নিয়ে আই, তারা হালকা পাতলা ডায়লগ বাজি কইরা এই যে ফিটিং দেওয়া হয়। আমার পথ বেশি, ভাগ দিলে আমাকে হিসেবে বেশি দেন নাকি, আমি বেশি নিম না, সমান সমান নিম।